দোষ তো আনলেন না, মামুন কি ওষুধ দিছে এর এখন ভালো
দাঁড়া দাঁড়া, এনে দাঁড়া, রমন ভাই দাঁড়া।
ভাবেনি আমার লগের দাস।
ওয়াও, অসাধারণ ঝাউবন, বাহ, ব্যাপক পর্যটকের সমাগম গহীন অরণ্য ঝাউবনের। এটাই ঠিক লেম্বুরবন। এই জায়গাটা আসলেই মনোমুগ্ধকর। কক্সবাজার এবং কুয়াকাটার পার্থক্যটা এখানেই। কক্সবাজারে একটা আধুনিকায়ন, উন্নয়ন এবং পাহাড়ি এলাকার ফিল পাওয়া যায়, পাশাপাশি সাগরের সাগর, পাহাড়, বিচ। কিন্তু কুয়াকাটাটা আবার একটু অন্যরকম, ন্যাচারাল। আমার কাছে বেশ ভালোই লেগেছে এই জায়গাটা। এই যে ঠিক সূর্যাস্ত কিন্তু হচ্ছে। ঝাউবন অসাধারণ, অনেক বড় বৃহৎ ঝাউবন। বাহ, এদিকটা আমরা একটু সমুদ্রের পাড়ের দিকে যাই। বিচ, এটা ন্যাচারাল, সুপার ন্যাচারাল। প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতির কাছাকাছি যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কুয়াকাটায় লেম্বুরবন এই জায়গাটা আসবেন, মিস করবেন না। এইখানে ঝাউবন, প্রাকৃতিক সরকারিভাবে আবার এখানে ঝাউবনের জন্য লাগানো হয়েছে। একটা বৃহৎ বনভূমি বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর আমরা এখন যে জায়গাটা আছি এটাই হলো, আমরা কিন্তু কুয়াকাটার এখান থেকে সুন্দরবনের ফিলটাও পাচ্ছি। এখানে অসাধারণ মাছ ধরার পানসি নৌকাগুলো সাগরে আছে দেখা যাচ্ছে। তারপরেই এই জায়গাটাই প্রকৃতি যখন বিরূপ আচরণ করে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, আমাদের এই সুন্দরবন কিন্তু তাকে প্রথম প্রতিরোধ গড়ে তোলে এবং আমাদের মানুষদের লোকালয়কে নিরাপদ রাখে, ঠিক সেই মোহনাটা এখানে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আসলে এই যে সুন্দরবনের মোহনা গিয়ে এই পুরোটাই সুন্দরবন গিয়ে এই যে মাথায় সূর্যাস্ত হবে ওখানে, ঠিক সূর্যটা লাল হয়ে গেছে, অস্ত যাওয়ার পর্যায়ে। পানসি নৌকাগুলো দেখা যাচ্ছে। এইটা কুয়াকাটায় আসলে আসলে বিচ এবং সুন্দরবন প্রকৃতি এই ফিলটা আপনি পাবেন।